Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, শুরু করলাম নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। সো অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে দিও। হ্যাঁ, আজকে প্রফেশনালভাবে একদম যেরকম ভিডিও শ্যুট করতে হয় সেরকমভাবে শ্যুট করছি, কিন্তু করছি একদম বেলা 12:30টায়। সকাল থেকে টাইম পেয়েছি, ভেবেছিলাম হয়তো ভিডিও শ্যুট করবো না, তারপরে ভাবলাম যে না করি ভিডিও শ্যুট। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা আজকে কি করেছিলাম জানো? আজকে সব রকম সবজি দিয়ে একটু ভাজা করেছিলাম আর গরমা গরম রুটি। কি সবজি বলো তো? ওই ফুলকপি, আলু, একটু গাজর, মটরশুঁটি, আর কি ছিল মা, বিনস, ধনে পাতা কুচি, সব রকম দিয়ে একটু ভাজা ভাজা করেছিলাম, খুব ভালো লাগছিল খেতে।
হ্যাঁ,
তো আর রুটি তোজো খুব ভালো খেয়েছে, যেখানে ও সবজি খেতে চায় না। তা আর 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 কিছু না, সবাই মিলে তাই খেয়েছি। আর এখন করছে মা রান্না বান্না। কি রান্না করছে চলো দেখাই। তার আগে দেখে নাও তোজোর কেরামতি। এই প্রত্যেক দিন সাইকেল নিয়ে এই শুরু হবে। আর বেলপাতাতে কি অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, এখানে মা কি রান্না বান্না করছো?
এই যে চাটনি,
চাটনি, চাটনি।
আজকে তো শনিবার, তো টমেটোর চাটনি, মুগ ডাল সিদ্ধ আর লাউ শাক দিয়ে বড়া দিয়ে একটা তরকারি মতন হবে, আর আলু ভাতে দেবো।
হ্যাঁ, আজ শনিবার। হ্যাঁ হ্যাঁ, তরকারি।
তুমি অনেকটা চাটুনি চাটুনি,
আবার কি চাই, লাউ শাক। দেখো টাটকা টাটকা লাউ শাক। হ্যাঁ
তুমি অনেকটা চাটুনি চাটুনি।
হ্যাঁ, আমি অনেককাল চাটিনি চাটুনি।
আর ডালের বড়া, কটা ডালের সাথে ভাতের সাথে।
ও হ্যাঁ, বড়া হবে। এ দেখো মাকে এখানে ডাল বেটে দিয়েছি, এই দেখো বেটে দিয়েছি। এখানে লাউ শাক, এটা একসাথেই হবে, এটা আলাদা সেদ্ধ হবে, এটা লাউ শাকটা সেদ্ধর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর এখানে একটু মুগ ডাল সেদ্ধ বসিয়েছে। এই যে চাটনি, চাটনিটা প্রায় শেষের দিকে। আমি হাত দিয়ে দিয়েছি মা, এবার তোমার চাটনিটা দারুণ মিষ্টি হবে। আর এই যে আলু রেখেছে, আলুটা সেদ্ধ দেওয়ার জন্য। ঠিক আছে, এখানে দেখো মা কোথায় গেছিলা
এই ডালটা রেখে আসছি,
ডাল রাখতে। তো যাই হোক, এখন যাবো তোজোকে স্নান করাতে। আমার উঠোনটা দেখে গায়ের মধ্যে খুব ছাট মারছে, মনে হচ্ছে কখন গিয়ে একটুখানি, হ্যাঁ কখন গিয়ে মনে হচ্ছে কি উঠোনটা একটু ঝাড় দিয়ে আসবো।
তো কালকে তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, অনেক
কত কিছু কাচাকুচি করতে হবে জানো, মানে হচ্ছে এখন কাচতে গেলে হবে না, ছাদে এক কারি জামা কাপড় মেলা রয়েছে।
ওইগুলো অঞ্চল তুলে নিয়ে আসো না,
হ্যাঁ, ছাদের থেকে তুলে নিয়ে আসি শাড়ি মাড়িগুলো। তোজোকে স্নানটা করিয়ে দিয়ে তারপরে যে একবারে বিছনা মিছনাও তুলে নিয়ে আসবো, মানে তুলে নিয়ে আসবো বলছি কেন, গুছিয়ে রেখে আসবো। তো চলো তোজোকে স্নানটা করিয়ে দিই আগে। এ তোজো, যুদ্ধ পরে করবি, স্নান করে নে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
যুদ্ধ করবো তারপর।
কি করবে একা একা, খেলার লোক পায় না, সাথী পায় না, একা একা ওই সাইকেলটা পেয়েছে, সাইকেল নিয়ে খেলে সারাক্ষণ বাড়ির মধ্যে, তাই তো। চলো আসো, তাড়াতাড়ি স্নান করে নেবো, আসো।
ধরানো যায় না জানো।
দেখো হাঁড়িটা ডাটিটা বেঁকে গেছে, ওটা ঠিকঠাক করছে, হয়েছে।
হয়েছে।
তোমার জোর নেই গায়ে, দাও আমি ঠিক করে দিচ্ছি।
দাও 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 দাও
ওই দেখো বড় মিস্ত্রি এসছে।
এই আরো তুবড়ে দিবি, সর সর সর।
তুই ছাড়, ও ভেঙে যাবে সোনা, ওরকম করিস না।
দাও।
এগুলো কি
ঠিক আছে তো, দেখো বলছি না আমি কোনো কাজে শান্তি পাই না গো।
বাবা, যেখানে ঠিক আছে সেখানটা গুতুনি মারছে, চোখে মুখে ঢুকে যাবে, তুই ছাড়।
এই আরো তুবড়ে যাবে হাড়ি।
এই সব শাড়িগুলো ছাদের থেকে নিয়ে আসলাম, এখন এগুলো সব ভাঁজ করব।
গাইস, ডাইরেক্ট বাইক চালাচ্ছে যে দেখছি না।
ঠিক আছে, তোমার বাইক আর বাইক। আর দেখো ঘরে অন্ধকার, এখন এগুলো সব গুছাবো।
Subscribe and like share নাহলে
সেই সকালে নিচে যাই, তারপরে এই বেলায় আসি, তার আগে তো আসা হয় না।
সাবস্ক্রাইব এন্ড মা
আর যখন আমি নিচে যাই তোমাদের দাদাভাই শুয়ে থাকে, ওই জন্য বিছানাটাও তুলতে পারি না।
মা
তো যাই হোক তুলে নিই। দেখো এই সব শাড়িগুলো ভাঁজ করে নিয়েছি, এখন নিচে নিয়ে যাব। এই পড়ে যাস না, শীত চলে যাচ্ছে তো এক এক করে যেগুলো পরা হয়েছে কাঁচা ধোয়া করে তো পরিষ্কার করে গুছিয়ে রাখতে হবে বলো তো। চলো এগুলো নিয়ে যাই নিচে। সারা উঠোন ঝাড় দিচ্ছি, কত খাটনি আমাদের হয় আর কি বলবো,
এখান থেকে ওই অবধি।
এত খাটনি হয় বেল গাছের পাতাতে। কত
এই যে কি কিনেছো?
হ্যাঁ, এই যে
সবজিগুলো দেখাও।
এই যে
ধনে পাতা,
ধনে পাতা নিয়ে এসছি,
বাঁধাকপি, ফুল বাঁধাকপি, বাঁধাকপি, ফুলকপি কই?
ফুলকপি না দাদা?
পানগুলো বাপি দেখো টাটকা টাটকা পান নিয়ে এসছে, ধুয়ে নিয়েছি ফ্রেশ করে। বাপি আবার পান টান খায় তো, বুড়া মানুষ আমাগো বাড়ির। তা যাই হোক, এগুলো এখন সুন্দর করে প্যাঁচাইয়া রাখা দিমু এই কাপড়টার মধ্যে। যখন ছোট ছিলাম আমি দেখতাম আমার দাদু এরকম ভাবে পান রাখতো, জানো মা। না বাপি চলে এসেছে আমার হেল্প করার জন্য।
হুম
ধনিয়া পাতাটা নেওয়া যায় ফ্রেশ, দেখো সবুজ সবুজ ধনে পাতা।
হুম
ফুল স্পিডে চলছে পাখা, কারণ আজকে খুব গরম লাগছে। লাগছে না বাপি?
ওই মোটামুটি জায়গায় জায়গায় লাগছে, আবার জায়গায় জায়গায় কমে যাচ্ছে।
হ্যাঁ, জায়গায় জায়গায় লাগছে, জায়গায় জায়গায় কমে যাচ্ছে। এটা তো এইভাবে রাখলে হবে না, এটা প্যাকেটে রাখতে হবে।
কাপড় সব নিয়ে এসছো তো?
হাঁপিয়ে গেছি কাজকর্ম করতে গিয়ে। পাখা চালিয়েছি, খেতে বসে গেছিলো কারেন্ট অফ হয়ে। আর এখন কারেন্ট অফ হওয়া মানে মাথায় বাজ পড়ার মতন অবস্থা। এই সারাক্ষণ জিসিবির এই কাজ, জিসিবি না কি যাই হোক যাই বলে না কেন এই গাড়িগুলোকে, এই হ্যাঁ জিসিবি বলে, জিসিবি বলে।
তো এই আওয়াজে কথা বলা যাচ্ছে না, চেঁচামেচি, মানে গাড়ির এই আওয়াজটা সহ্যই হচ্ছে না, বিরক্ত লাগছে না, অস্বস্তি লাগছে।
হুম।
তো যাই হোক, তোমার দাদাভাই শুয়ে আছেন বিছানায়, আমরাও একটু শোবো, মাও চলে যাবে ওপরে। এখন বাজে কটা জানো ঘড়িতে? এখন বাজে ঠিক 3:30। ঠিক আছে, চলো পরে আসছি আবার। দেখো তোজোর এই যে হাতে লেগেছে, দেখাই হাতটা একটু, হাতটা শুকিয়ে এসছে অনেকটা, হাঁটুটাও অনেকটা শুকিয়ে গেছে, এই হাঁটুও শুকিয়ে গেছে। তো ওর জন্য আর্নিকা নিয়ে এসেছিলো দাদান, আর্নিকাটা জলের সাথে গুলে খেতে হচ্ছে ব্যথার জন্য।
ও মা, আচ্ছা এটা কি, আচ্ছা এটা কি অনেক অনেক খতরনাক একটা কেমিক্যাল?
ইয়েস, কেমিক্যাল না, ওষুধ বলে এটা। এটা তুই যদি ডাইরেক্ট নিস তুই খেতে পারবি না, তোর সারা মুখ একদম ইয়ে হয়ে থাকবে।
কি কি হয়ে থাকবে মা?
আমার কাছে দে, আমি ঢেলে নিচ্ছি, কষ হয়ে থাকবে।
এক খেয়ে দেখবো। হ্যাঁ ওকে মারো।
নে, না না আর খেতে হবে না। আ করছে বলে, আ দিয়ে দাও মুখের মধ্যে। ভালো
আরে দাও,
গন্ধ লাগছে?
ভালো এটা অন্য মিষ্টি মিষ্টি হালকা না,
আচ্ছা দেখি সর। এই আর্নিকাটা কি বলতো উড়ে যায় এমনি, মানে একটু টাইট করে না রাখলে উড়ে যায়। তো যাই হোক, এই বোতামটা মানে এই ঢাকনিটা একদমই আলাদা, উড়ে যাবে না।
উড়ে যাবে মানে? দাও দেখো দাঁড়াও,
মা এখন মর্টিন ধরাচ্ছে, যা মশা বাবা, গরম পড়তে না পড়তে মশার উৎপাত। আচ্ছা ঠিক আছে, কাচের বয়াম ফেটে যাবে, দেখেছো?
ই ই ই
মা ফাটিয়ে দিয়েছে।
না না, খুলে খুলে ফেলেছে।
ওর হাতের ইয়েটা ভালো না, রাশি ভালো না হাতে।
তুই রাখ বাবা, নে একটু প্যাকেটটা ধর।
মারো।
বাবা কি মশা।
কয়েল ধরাওনি তো।
হ্যাঁ ওই তুমি একটু ধরিয়ে দাও না।
আচ্ছা এটা খতরনাক ওষুধ,
হ্যাঁ এটা খতরনাক ওষুধ, দে দে দে, এখানে রেখে দি।
মরে যেতে পারে কেউ।
নে শো।
না একটা একটু করে বাড়ি
ঘড়িতে এখন বাজে 9:20। তো ওখানে পড়াশোনাই করছিল, দেখো বই একদম ছড়ানো, তার মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে ফুচকা, আলু সেদ্ধ, টক জল, দেখে নিশ্চয়ই লোভ লাগছে।
ফুচকা
কিন্তু বইগুলো সরাতে হবে, হ্যাঁ, না হলে বইয়ের মধ্যে জল পড়ে যাবে।
এখানে রাখো,
ওখানটা রাখো, হ্যাঁ। তো যাই হোক, এখন ফুচকাগুলো বানিয়ে নেব।
টক জল দিয়ে আমাকে 10 টাকা দিও বাবু।
একটু ধরো তো ক্যামেরাটা,
আমি কিন্তু ফার্স্টে, কিন্তু আমি ফার্স্টে আইসি, ফার্স্টে আইসি আমি।
এই করতে গিয়ে তো দেরি হয় পড়াশোনা। নে নে নে, এখানে পাত। তো চলো ফুচকাটা খাওয়া দাওয়া শুরু করি। তোমার দাদাভাই ফোন ধরে রয়েছে, ফুচকাটা দেবো, না হলে ফোন ধরে থাকলে তো খেতে পারবে না, ওই জন্য খেয়ে দেয়নি, তারপরে আসছি। নাও তোমার বাটিটা আগাও। এখন ঘড়িতে বাজে 10:15, আর তোজোর পড়া কমপ্লিট হলো। দেন এখন আমি নিচে যাব, রুটি করব, অনেক কাজ আছে, সবাইকে খেতে দেবো, খেতে দিয়ে তারপর আবার চলে আসবো উপরে।
কেমন লাগলো তোজো আমার কাছে পড়ে?
ভালোই লাগলো।
মানে হচ্ছে আমার কাছেই পড়ে, কারণ এখন ওর মিঠু মিমি পড়াতে পারবে না। আমি মানে প্রপারলি যে প্রেশারটা দেয়া সেই প্রেশারটা এখন আমার দিতে হচ্ছে। ওর মিঠু মিমি এখন কন্টিনিউই কটা দিন পড়াতে পারবে না, তার মধ্যে ওর এই মাসের লাস্টের দিকে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে।
আমার দাঁড়া দাঁড়া।
বিশাল চাপ আছে তোজোর এখন। নে তাড়াতাড়ি করে কর। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে। দেখো তোমার দাদাভাই, তোমাদের মানে দাদাভাইয়ের বালিশ কম্বল নিয়ে পুরো সেটিং, আর এদিকে দেখো আমাদেরগুলো এলোমেলো করে ফেলে রেখে দিয়েছে। প্রত্যেক দিন এই কীর্তিই করে। তো যাই হোক, হচ্ছে চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিছানাটা করে নেবো, দেন তারপর বিছানা করে নিয়ে যেটা আমাদের কাজ শুয়ে পড়বো। সো চলো আজকের মতন tata, bye bye, good night. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এডিট করে ছাড়তে আর পারলাম না, ওটা কালকে সকালে হয়তো ছেড়ে দেবো। তো চলো এই আর কি, bye bye, good night, tata.